হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তাই চলে আসলাম। চলেন কি শেয়ার করব সেটাই দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বাসা। তো আমার বাসা বলতে এটা আমি ভাড়া দিয়েছি। তো আজকেই ভাড়াটিয়া চলে গেছে। তো ওনারা বাসাটাকে এমন অবস্থায় রেখে গেছে, দেখেন। আমি একটা ভুল করছি, ভাড়া দিয়ে কোনো সময় না চেক দিতে আসি নাই। দেখেন বাসার অবস্থা কি করে গেছে। হ্যাঁ, এই দিকটা দেখেন কি পরিস্থিতি করছে বাসার অবস্থা। মনে হচ্ছে যে এই বাসার ভিতরে কোনো মানুষই ছিল না, অপরিষ্কার করে রেখে গেছে। তো এই যে দেখেন কি অবস্থা, এই বাথরুমের সামনে দেখেন বেসিনটা তো মনে হয় জীবনেও মাজে নাই। দেখেন ওয়াক থু বমি আসে বেসিনের অবস্থা দেখেন, মনে হয় জীবনে কোনোদিন বেসিনটা মাজে নাই। তারপরে দেখবেন ব্যালকনির কি অবস্থা, আপনাদের ব্যালকনিটা একটু দেখাচ্ছি। দেখেন ব্যালকনি, ব্যালকনি তো মনে হয় কোনোদিনও ঝাড়ুও দেয় নাই, মুছেও নাই, ঠিক আছে। আর এই যে এখানে দেখেন ফ্লোরগুলি, রান্নাঘর, কিচেন যারা পরিষ্কার করে না, এদের মতো নোংরা, বিশ্ববিখ্যাত নোংরা পৃথিবীতে নাই। দেখেন এইখানে নিচের যে বেসিনটার সিঁড়িটা দেখেন, দেখলে বমি আসে। এই মানুষগুলো দেখেন, এই জায়গাটা কিন্তু মানুষ হাঁড়ি পাতিল মাজার যে ভীমটা রাখে, সেই মানে ভীমের যে মানে কি বলে কেস, সেটার অবস্থা কি দেখেন। আর এই যে ফ্লোর কেমনে করে রেখে গেছে, জীবনে মনে হয় কোনোদিন মুছে নাই। আজকে ওনারা বাসা ছেড়ে চলে গেছে। তো আমি এই জন্যই আপনাদের সাথে শেয়ার করছি যে বাড়ি ভাড়া দেওয়ার পরে আমার মতো ভুল আপনারা কখনোই করবেন না। আপনারা সব সময় বাসার ভিতর আসা যাওয়া করবেন, কে কীরকমের থাকে, নোংরা থাকে না পরিষ্কার থাকে, সেটা কিন্তু প্রত্যেকটা বাড়িওয়ালার দেখার দায়িত্ব। বাট আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে আমি ভাড়া দিয়ে কখনো কোনো ভাড়াটিয়ার বাসায় গিয়া ডিস্টার্ব করি নাই। কারণ আমি যখন ভাড়া ছিলাম তখন কিন্তু কোনো বাড়িওয়ালা আমাকে কোনোদিনও খারাপ বলতে পারে নাই, কারণ আমি সবসময় নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করছি। বা যারা বাসা ভাড়া থাকেন আপনারা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করেন, ঠিক আছে? যতদিন আপনি থাকবেন ততদিন তো এই বাসা আপনারই, তাই না? যারা বাসা ভাড়া নেয় তাদের কাছ থেকে না এই যাওয়ার সময় না পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য টাকা রেখে দেওয়া উচিত। তো আমি এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা যারা বাড়িওয়ালা তারা ভাড়া দিয়ে বাসার ভিতরে যাবেন, দেখবেন যে এরা কি করে। টাকার থেকে না আপনার বাসাটা টিকিয়ে রাখা সব থেকে বেশি জরুরি। এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম।